ফ্রেন্ডস, এই সেটআপটা কীভাবে করবেন দেখতেই পারতেছেন, এখানে একটা সেটআপ চলে আসলো, আর সেটআপটার নাম হচ্ছে creator storefront. এই সেটআপটি কীভাবে করবেন যদি আপনার ফেসবুকে চলে আসে? প্রথমেই আপনি এই সেটআপের উপর একটা ট্যাপ করবেন। এখানে তিনটে অপশন দেখতে পাচ্ছেন। একদম প্রথমে unlock a new way to earn, তার দ্বিতীয় অপশনটা দেখতে পারতেছেন give your profile more visibility, এবং তিন নাম্বারটা দেখতে পাচ্ছেন get notify when your friends want to connect. তারপরে এখান থেকে আপনি জাস্ট গেট স্টার্ট একটা ট্যাপ করবেন, যেমনটা আমি করে ফেললাম। ফ্রেন্ডস, দেখতে পারতেছেন এখানে চলে আসলো আপনার এখানে জিমেইল এবং মোবাইল নাম্বার দুটোটাই চলে আসলো। আপনি চাইলে কিন্তু নতুন করে আপনার ফ্রেন্ডদের জন্য আরও একটি জিমেইল অ্যাড করতে পারেন। তারপরে কন্টিনিউতে একটা ট্যাপ করবেন এবং কন্টিনিউতে ট্যাপ করার পরে এখানে দেখতে পারতেছেন আপনার সাথে আপনার ফ্রেন্ডস কত টাকা দিয়ে চুক্তি করতে পারবে। এখানে প্রাইস ফর রিকোয়েস্ট, তাদের রিকোয়েস্টে একটা ভিডিও তৈরি করবেন আর ওইটা কত টাকা এখানে আপনি সিলেক্ট করতে পারবেন। তাই আমি এখান থেকে সিলেক্ট করে দেবো কত টাকা। এখানে আপনারাই দেখতে পারতেছেন একদম প্রথম 9.99, অর্থাৎ এক পয়সা কম $10 থেকে আপনি যদি দেখেন তাহলে একদম নিচে 199.99 পয়সা, অর্থাৎ 200 দেড়হামের মধ্যে কিন্তু আপনি কানেক্ট করতে পারেন। তাই আমি একদম প্রথমেটি দিয়ে দিলাম, এখানে দেখেন লেখা রয়েছে, আমি একদম প্রথমেটি দিয়ে দিলাম। তারপর এখান থেকে আমি কন্টিনিউতে ট্যাপ করব। ফ্রেন্ডস দেখেন সেট আপ কিন্তু হয়ে গেল একদম ইজি সিম্পলভাবে। যদি একটু খেয়াল করে দেখেন এই যে সেট আপ কিন্তু হয়ে গেল, এখানে একটা টিক চিহ্ন চলে আসলো। এখান থেকে আপনি জাস্ট এই যে শেয়ার, এই যে স্টোর ফ্রন্টে এখানে একটা ট্যাপ করবেন, যেমনটা আমি করে ফেললাম। এখন যদি খেয়াল করে দেখেন এটা কিন্তু সেট আপ হয়ে গেল। এখন আমি চাইলে আমি এখানে পোস্ট করতে পারি যে আমার এটা সেট আপ হয়ে গেল, আপনারা যদি কেউ চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটা সেট আপ করার পরে এখানে এটা পোস্ট করতে পারেন। তো আমি এটাকে আপাতত পোস্ট করলাম না, আপনি চাইলে কিন্তু এটাকে এরকমভাবে সেট আপের পোস্টটা করতে পারেন। আমি এখানে একটু রিফ্রেশ দিয়ে দিচ্ছি, দেখেন ফ্রেন্ডস, দেখেন রিফ্রেশ দেওয়ার পর কিন্তু আমার এটা কিন্তু সেট আপ হয়ে গেল। এই যে আমাদের সেট আপের এই যে ক্রিয়েটর, এই এরো চিহ্নতে একটা ট্যাপ করব, করার পরে কিন্তু এরকমভাবে চলে আসলো। এখানে কোনো ধরনের আর্নিং নাই। আর এখানে যদি খেয়াল করে দেখেন লাস্ট 7 ডেজ, আর এখানে যদি আর একটু ট্যাপ করি, দেখেন ট্যাপ করার পর এখানে কি দেখতে পাচ্ছেন, টুডে থেকে 7 দিন, 14 দিন, 28 দিন, 90 দিনের রেজাল্ট পর্যন্ত এখানে দেখতে পাবেন। তারপরে আপনি যদি চান টাকার রেটটা চেঞ্জ করতে পারেন, কিভাবে চেঞ্জ করবেন, এখানে ট্যাপ করার পরে কিন্তু এই সেটিং অপশনে চলে যাবেন। তারপরে সেটিং অপশনে গিয়ে আপনি কিন্তু আবারও কিন্তু এখান থেকে টাকার রেটটা আপনার যদি হয় মনে হয় যে টাকার রেটটা বেশি হয়ে গেল, তো এখানে একটা ট্যাপ করবেন। করার পর এখান থেকে আপনি চাইলে আর একটু বেশিও করতে পারেন, কমও করতে পারেন। আমি একটু কম করে দিলাম, তারপরে বেঁকে চলে গেলাম। তো ফ্রেন্ডস, এইভাবে আপনি চাইলে আপনারও কিন্তু এটা সেট আপ করতে পারেন একদম ইজি।